লন্ডনে গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্ট ইউকের আয়োজনে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। এই টুর্নামেন্টে বাদেপাশা ইউনিয়ন চ্যাম্পিয়ন এবং ভাদেশ্বর ইউনিয়ন রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করেছে। এ নিয়ে রয়েছে আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্ট ইউকের আয়োজনে রবিবার লন্ডনের মাইল্যান্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল ষষ্ঠবারের মতো গোলাপগঞ্জ ফুটবল টুর্নামেন্ট। এবারের প্রতিযোগিতায় বাদেপাশা ইউনিয়ন চ্যাম্পিয়ন এবং বাদেশ্বর ইউনিয়ন রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করেছে।
গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্টের ফুটবল টুর্নামেন্ট সবাই এসেছেন, আমরা খুবই উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে ফুটবল সম্পূর্ণ করতে পেরেছি।
উপজেলা সোশ্যাল ট্রাস্ট কর্তৃক ষষ্ঠ ফুটবল টুর্নামেন্ট অত্যন্ত সুন্দরভাবে বিভিন্ন ইউনিয়ন থেকে অংশগ্রহণকারী টিমগুলো অংশগ্রহণ করেছে।
আজকে অত্যন্ত আনন্দের সহিত আমাদের গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্ট টুর্নামেন্ট আমরা সমাপ্তি করতে পেরেছি। আগামী বছর আমরা আরও সুন্দর করে করার চেষ্টা করব।
রবিবার গোলাপগঞ্জ উপজেলার ৯টি ইউনিয়ন টিমের অংশগ্রহণে প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের চেয়ারম্যান মোহাম্মদ জাকারিয়া। অনুষ্ঠানটি পরিচালনা করেন স্পোর্টস সেক্রেটারি হাবিবুর রহমান হাবিব ও আব্দুর রহমান খান সুজা। শুভেচ্ছা বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক তারিক রহমান সানু। এ সময় ফুটবল টুর্নামেন্ট ম্যানেজমেন্ট কমিটির পক্ষে আরও বক্তব্য রাখেন আনোয়ার শাহজাহান, সাইফুল ইসলাম, নজরুল ইসলাম, কবির আহমদ, নুরুল ইসলাম, হিফজুর মফিজুর রহমান চৌধুরী একলিল ও শফি আহমদ মিথু।
আর বরাবরের মতো গোলাপগঞ্জ উপজেলার সকল ইউনিয়ন অংশ নিয়েছে। প্রবাসী গোলাপগঞ্জরা বিভিন্ন শহর থেকে এসেছেন। আমরা অত্যন্ত সার্থক হয়েছি এবং আমরা আশা করি ভবিষ্যতেও এবারের মতো যেভাবে কমিউনিটি আমাদের সহযোগিতা করছে, ভবিষ্যতে আমাদেরকে সহযোগিতা করবে।
অসংখ্য ধন্যবাদ আমরা গোলাপগঞ্জবাসীরা আজকে সবাই আমরা খেলা দেখাতে উপস্থিত হয়েছেন, অনেক সুন্দর হয়েছে।
অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক স্পিকার আহবাব হোসেন, ট্রাস্টের প্রতিষ্ঠাতা chairman Mohammad Abdul Basit, vice chairman Atikur Rahman Safar, Saleh Ahmad, উত্তর বাদেপাশা টিম ম্যানেজার আক্তার জামান ও দেলোয়ার হোসেন এবং বাদেশ্বর টিম ম্যানেজার মোহাম্মদ সুলতান আহমদ ও মোহাম্মদ সিরাজুল ইসলাম। এছাড়াও টুর্নামেন্টে সুবন আহমদ বেস্ট গোলকিপার এবং সাইহান জামান বেস্ট গোল স্কোরার এর ট্রফি অর্জন করেন। Chowdhury Murad, iON TV news, London.